মিয়াও, ও একটা বিড়াল, মিয়াও বলে ডেকে দিয়েছে। আমার মিনি বিড়াল কোথায়? আমার বিড়াল, মিনি বিড়ালটাকে আমি বড্ড বেশি ভালোবাসি গো। দেখো পুরো বিড়ালেরই মতো, দেখতে পাচ্ছ? খেয়ে নাও, না খাই দি তোমাকে। মিয়াও। বন্ধুরা, আমাদের সময় যখন আমরা স্কুলে পড়তাম, তো তখন আমাদের সামার ভ্যাকেশন বা ছুটিতে একটা আলাদাই আমেজ ছিল, যে একটা ছুটি ছুটি ভাব, মামা বাড়ি যাব, মাসির বাড়ি যাব, এখানে যাব, সেখানে যাব, একটা মজা লাগতো। তো আমরা সেখানে পড়াশোনা তো করতামই, কিন্তু পড়াশোনার ফাঁকে ফাঁকে আমরা এদিক ওদিক খেলাধুলা, ঘোরাফেরা, তারপর এদিক ওদিক যাওয়া সব কিছুই চলতো। পড়াশোনাটাও পড়াশোনার মতোই থাকতো। কিন্তু এখনকার দিনে যেভাবে চাকরি বাকরির যে অবস্থা, যে পড়াশোনা প্রচুর করেও লোকে চাকরি পাচ্ছে না, বা চাকরি করেও যখন তখন ছাঁটাই হয়ে যেতে পারে, এরম একটা দিনে এসে আজকের দিনে এই আমাদের মেয়ে জাস্ট ওয়ানে পড়ে, তো ওদের বইয়ের সিলেবাস এবং বইয়ের যে ভার মানে ওজন, সেইটা দেখে একটা কয়লার বস্তাও হার মানবে। আর এই সামার ভ্যাকেশন মানে শেষ হচ্ছে যেদিন, তারপরে রবিবার দিনকে সামার ভ্যাকেশন শেষ হচ্ছে, সোমবার থেকে একদম বোর্ড নিয়ে পেন্সিল বক্স নিয়ে পরীক্ষা দিতে যাও, একশো নম্বরের পরীক্ষা, ঠিক আছে? কি কি আছে? অঙ্ক, ইংরেজি, বাংলা, জিকে, তারপর রয়েছে কি রয়েছে সায়েন্স, সোশ্যাল, ওই তো সোশ্যাল স্টাডিজ, তারপর লিটারেচার, হ্যাঁ, তারপরে ড্রয়িং বুক আলাদা রয়েছে, তারপর ক্রাফট রয়েছে, এক গাদা প্রজেক্ট দিয়েছে, এক গাদা ক্রাফট দিয়েছে, তারপরে দিয়েছে ফ্লাওয়ার ভাস তৈরি করতে, মানে যেগুলো বাচ্চা কোনোভাবেই করতে পারবে না।
Science, S S T, literature.
ট্রাফিক সিগন্যাল দিয়ে জিনিস দিয়েছে, জেব্রা ক্রসিং দিয়ে ছবি আঁকতে হবে, প্লাস তার সম্বন্ধে লিখতে হবে। তো তোমরাই বলো বন্ধুরা, এই ওয়ানের বাচ্চা এত কিছু কি করতে পারে? তো নামে সামার ভ্যাকেশন, কিন্তু ওদের যা সিলেবাস দিয়েছে, যা প্রজেক্ট ক্রাফটের কাজ দিয়েছে, এবং একটা হলিডে হোমের আলাদা খাতা তৈরি করে তার মধ্যে যা যা হোমওয়ার্ক দিয়েছে, মানে লেখা, সব কটা সাবজেক্টের question answer, filling the blank, যা যা সেই মধ্যে করে নিয়ে যেতে হবে। তো আমার কথাটা হচ্ছে, তাহলে এনজয়টা করবে কখন এই ওয়ানের বাচ্চাটা? তাহলে এই এই যে কুড়ি পঁচিশ দিন যে সামার ভ্যাকেশনের ছুটিটা দেয়, তাহলে ওই সময় ছুটিটায় কারো বাড়িতেও যেতে পারছে না, কোথাও মজাও করতে পারছে না, খেতেও সারাদিন খালি বইপত্র নিয়ে, প্রজেক্ট নিয়ে, ক্রাফট নিয়ে, এইসব নিয়ে ব্যস্ত। তার সাথে সাথে মায়েরা ব্যস্ত, কারণ যে প্রজেক্ট আর ক্রাফটগুলো দিয়েছে বাচ্চা কিছুই করতে পারবে না, সব মাকে করে দিতে হবে। আর যে ট্রাফিক, হ্যাঁ
আমার মা আমার মা একটা বড় বল একদিন খেলছি প্রতিদিন পড়ে যাচ্ছি।
হ্যাঁ, আমি একটা এত বড় বল কিনে দিয়েছি, ষাট টাকা নিয়েছে, এত বড় বল। তো ওটা যে খেলবে, যখনই খেলতে যায় ব্যাস তারপরে পরেই মানে খেলতে ওকে দিই, কিন্তু এত পড়াশোনার চাপ যে ওকে আমি বেশি খেলতে দিতেও পারছি না, কারণ ওইগুলো ওকে দিয়ে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে স্কুলের যত প্রজেক্ট হোমওয়ার্কের লেখার কাজ যেগুলো সেগুলো যেন স্টুডেন্টই লেখে এবং পেন্সিল দিয়ে লেখে। তো ওটা আমরা চাইলেও করতে পারবো না। হ্যাঁ, আমরা কোনটা যেটা কাঁচি দিয়ে ক্রাফট বানাতে হবে, ফুল বানাতে হবে, ফ্লাওয়ার ভাস বানাতে হবে, তারপর ট্রাফিক ট্রাফিক সিগন্যাল সম্বন্ধে এবং জেব্রা ক্রসিং সম্বন্ধে ওরা এখন কি বোঝে?
ওই তো আমাদের হাত কাটে যাবে।
আমার হাজব্যান্ড পুলিশ অফিসার, ওরা ট্রাফিক সিগন্যাল নিয়ে দাঁড়িয়েই কাজ করে, তো ওরা যেটা জানবে ওয়ানের বাচ্চারা নিশ্চয়ই সেটা জানবে না। কিন্তু তারপরে সেটা শেখাবার জন্যই ওয়ানটাই বেছে নিল কেন? আট দিন পড়ে নেই, ফাইভ সিক্স আছে, সেভেন এইট আছে, তখন এই সাবজেক্টগুলো দে না, তো এখনই সেইগুলো দিয়েছে। তবে সেগুলো কি করতে হবে না, নিজের থেকে মাথা খাটিয়ে লেখো কিংবা গুগল থেকে সার্চ করে সেটার প্রজেক্ট লেখো। তো এইভাবে বাচ্চাদেরকে তো প্রেশার দেওয়াই হচ্ছে, বাচ্চাদেরকে তো প্রেশার দেওয়া হচ্ছে, সাথে সাথে মাদেরকেও একদম স্টুডেন্ট বানিয়ে দিয়েছে। সারাক্ষণ বসে বসে ক্রাফট করছি, প্রজেক্ট করছি, লেখা মানে লেখার জন্য সাহায্য করছি। কারণ আমি যদি বুদ্ধি খাটিয়ে লিখিয়ে দিই বা গুগল থেকে সার্চ করে লিখি, আমি একটা খাতার মধ্যে আগে লিখছি, সেটাকে তুলছি আর কি, সেইটা দেখে দেখে ও আবার ক্রাফটের খাতায় তুলছে, কারণ হাতের লেখাটা ওরই দরকার। তো এবার বলো বন্ধুরা যে আমরা কোথায় যাব, কোথায় আনন্দ করব? আর ওয়ানে পড়ে,
আর আঙ্কেল বলেছে যে মেয়ের সাথে সাথে আমার বউ স্টুডেন্ট হয়ে গেছে।
হুম মানে ও তো স্টুডেন্ট, সাথে সাথে আমি আমিও স্টুডেন্ট হয়ে গেছি। সারাদিন মানে কাজের ফাঁকে রান্না করছি, ঘর সংসার সামলাচ্ছি, তার সাথে সাথে পড়াশোনা করছি, প্রজেক্ট করছি, ক্রাফট করছি, খালি খালি স্কুলেটাই যেতে হয় না আমাকে ড্রেস পরে।
আমি সব করতে হচ্ছে।
এবার থেকে ভাবছি ওটাও চলে যাবো, ওর সাথে ওটা চলে যাবো, কারণ যা ব্যাগটা ভারী দেয় ওইটুকু
আমি যাই, হ্যাঁ তো করে দেবে। আমি তো ব্যাগ বাড়ি করতে গিয়ে ওই পাটা কি ব্যথা।
ওদের ব্যাগের যে ওজনটা হয়, আমি জাস্ট ফ্ল্যাট থেকে নেমে লিফটে করে ওদের গাড়ি অবধি পৌঁছে দিতে আমার কালঘাম ছুটে যায়। তাহলে ভাবো ওইটুকু শিশু, এই তো চেহারা, এই যে
আমার আঙ্কেল আর দিতে আসে, ওই আঙ্কেলকে বলি, আর বলি ও আঙ্কেল একটুখানি ওপরে দিয়ে আসবে না, আমার দেরি হয়ে গেছে, ওই হয়েছে সেই হয়েছে, ওই সব বাচ্চাদেরকে দিয়ে আসতে হবে না, তুই একা একা যা। আমি হাঁটতে এরকম নড়তে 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 যাই।
এবার এইটুকু ওয়ানের বাচ্চা এই মোটা একটা ব্যাগ নিয়ে, মানে ছটা সাতটা ক্লাসের এই মোটা মোটা বই, তার সাথে খাতা, তার সাথে এক্সট্রা খাতা, ড্রয়িং বই, হেনা তেনা, তার সাথে আবার বলেছে একটা জামা কাপড় এক্সট্রা দিয়ে দিতে, আবার বর্ষার সিজন বললে আবার তার সেই ব্যাগে রেনকোট ঢুকছে, সেখানে আবার জলের বোতল, টিফিন কারি, পেন্সিল বক্স, রঙের বাক্স, মানে এত কিছু নিয়ে, আর ওই সাতটা মোটা মোটা বই সব দিয়ে মাথা খারাপ।
টিফিন বক্স,
তার মধ্যে দুটো রুমাল, আরও এক্সট্রা এক্সট্রা সব সব চলছে। তো এইগুলো দিয়ে ওদের ওয়ানে পড়ে, তো নিচের দিকে ক্লাসরুম রাখলেই হয়, সেই ওয়ানের বাচ্চাকে ক্লাস চার তলায়, চিন্তা করো, মানে বাচ্চাটাকে গাড়ির থেকে স্কুলের সামনে নামিয়ে, মানে স্কুলের কাছে নামিয়ে দেওয়া হচ্ছে।
চার চার উপরে, ওইটুকুনি তো ওইটুকুনি তো হাত ব্যথা গেল আঙ্কেলের।
হুম, দাঁড়া আমি বলে নিই যে স্কুল বাচ্চাকে মানে স্কুলের প্রেমিসেসের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। এবার বাচ্চাটা ওই ব্যাগ কাঁধে নিয়ে একা একা সিঁড়ি দিয়ে উঠে একদম গ্রাউন্ড ফ্লোর থেকে চারতলায় উঠছে, পেছনে কোনো মানুষজন নেই, কোনো আয়া, যারা স্কুলের আয়া যাকে বলে আর কি, তারাও নেই। তারা মাস গেলে এবং বছর শেষে পুজোর সময় খালি বকশিস দাও বকশিস দাও, মাথা খারাপ করে দেবে।
তারপরে আমরা একদিন যাচ্ছি, বলছি good morning good morning good morning বলেছি।
কিন্তু এক কিন্তু একটা বাচ্চাকেও যে ঠিক আছে তুমি চারতলা অব্দি একা একা উঠছো, তোমার পেছনে আমি থাকি, যে তুমি বাই চান্স পড়ে গেলে আমি সাপোর্ট দেবো, ওইসবের বালাই কিছু নেই। নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে শাড়ি পরে পরে স্টাইল মেরে গল্প করবে স্কুলের ভেতরে।
তারপরে আবার বলবে আমাদের আমাদেরকে গুড মর্নিং বলতে হবে, গুড মর্নিং আন্টি।
হুম, তো গুড মর্নিং ওদের জন্য, কিন্তু এদের জন্য ব্যাড মর্নিং। কেন ভারী ব্যাগ বয়ে একটা বাচ্চা, আমার তো ভীষণ ভয় করে। আমি বলি যে সিঁড়ির ধারটা তুই ধরে ধরে যা, হাতে ময়লা লাগছে লাগুক তুই ধুয়ে নিবি, কিন্তু সিঁড়ির ধারটা তুই ধরে ধরে ভারী ব্যাগ নিয়ে, কেন ওই ভারী ব্যাগ নিয়ে অন্য কাউকে অ্যালাউ করবে না তাকে পৌঁছে দেয়, মানে স্কুলের লোক ছাড়া কাউকে, বাইরের মানে যাদের
হ্যাঁ, আর একটা জায়গা আছে ওইখানে সবাই দাঁড়িয়ে থাকে।
এবার যাদের গার্জেনরা আসছে তারা গার্জেনরাও যেতে পারবে না, তাকেই যেতে হবে। তো ব্যাপারটা হচ্ছে যে গার্জেনরা তো স্কুলের সামনে অবধি দিয়ে দেবে, কিন্তু এই ভারী ব্যাগ নিয়ে একদম উঠতে হবে একদম চারতলা। তো সেই চারতলা অবধি যে বাচ্চাটা উঠবে, স্কুলের যারা হেল্পিং হ্যান্ডে থাকে বা যারা আয়া থাকে শাড়ি পরে, তো তারা তো সাথে ব্যাগটা ধরে নিয়ে যেতে পারে কিংবা সাপোর্টে যেতে পারে, ভারী ব্যাগটা নিয়ে যায় না, ওরা থাকেই না, ওরা নিচতলাতেই দাঁড়িয়ে থাকবে, বাচ্চাকে বলবে তুমি চারতলায় চলে যাও। এই ওয়ানের বাচ্চা, আমি ঘরের সিঁড়িতে ওকে একা ছাড়ি না, ভয় লাগে, ঠিক আছে। আর সেইখানে ভারী ব্যাগ নিয়ে কোনো মতে টলতে টলতে বাচ্চাগুলো চারতলায় যায়। আবার ছুটির সময় তো সেম জিনিস হয়, মধ্যে তো একদিন পড়েই যাচ্ছিলো, বন্ধু বান্ধবরা মিলে এমন হাত টানাটানি হয়েছে যে পড়ে যাচ্ছিলো, কারণ বন্ধুরা বাচ্চা মানে ওদের বাচ্চারা ছোটই হবে, তো চল হাত ধরে ধরে যাই বলে এবার একজন নিচের সিঁড়িতে একজন ওপরের সিঁড়িতে যদি থাকে, হাত ধরে নিচে, যে নিচের সিঁড়িতে রয়েছে সে যদি হাত ধরে ওপরের সিঁড়ির মানুষ দাঁড়িয়ে থাকা মানুষটাকে টানে, সে তো পড়েই যাবে। তো আমার মেয়েও পড়ে গেছিলো দুটো তিনটে সিঁড়ি ডবকে, তো ভাগ্যক্রমে তেমন কিছু একটা ক্ষতি হতে হয় না, কিন্তু ওর পায়ে লেগেছে, হাঁটুতে কেটে গেছে, কিন্তু আরো বড় ক্ষতি হতে পারতো।
আমার হাঁটুতে কেটেছে।
তো এই হচ্ছে ব্যাপার যে একটা কোনো বড় মানুষ একটা গার্জেন হিসেবে তো সিঁড়ির কাছে থাকা উচিত নেই। তো এই হচ্ছে স্কুলের ব্যাপার। তো যে স্কুলেই তুমি পড়াবে না কেন সে সেম জিনিস, বিশেষ করে ইংলিশ মিডিয়ামগুলোতে। তো যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ে ওর এই সমস্ত জিনিসগুলো, তবে আমরা ভাই বাংলা মিডিয়ামে পড়েছি, আমাদের বাংলা মিডিয়ামে পড়াশোনা যথেষ্ট ভালো, যথেষ্ট লেভেলের পড়াশোনা হয়।
কিন্তু সেখানে এত মানসিক চাপটা ছিল না গার্জেনদের, মানে আমাদের বাবা মাদের এতটা ফেস করতে হয়নি যতটা আমাদের এখন করতে হচ্ছে। তো আর আমার তো ঘরের কাছেই স্কুল ছিল, মানে ঘরে আমার বাড়ির থেকে আমি শুনতে পেতাম যে স্কুলে প্রেয়ার হচ্ছে, বুঝতে পারছো? তো প্রেয়ার শুরু হওয়ার আগেই আমি ছুটে চলে যেতাম স্কুলে। তো ছুটে চলে যাওয়া যায় এমনই স্কুলের দূরত্ব ছিল যে বাড়িতে আমি লাস্ট ফিনিশিং যখন জুতো পরছি প্রেয়ার শুরু হওয়ার জন্য ঘর ত্যাগ হচ্ছে, মানে এরকম আমি ছুটে গিয়ে প্রেয়ার অ্যাটেন্ড করতে পারতাম। তো সেই জন্য বাবা আমাকে রোজ রোজ স্কুলেও যেতে হয়নি, আমার সাথে কোনো হ্যাপাই সেরকমভাবে নেই। আর বাংলা মিডিয়ামে তো, আর ইংলিশ মিডিয়ামে দেখে আমার মাথা হা যে এত কিছু কষ্ট করে এত কিছু পড়াশোনা করে তারপর যখন ওরা পরীক্ষা দেবে নয়তো চাকরি পাবে না, আর নয়তো চাকরি পেয়েও ছাঁটাই হয়ে যাবে। তো এই তো দিনকাল চলছে, কি দরকার মাঝে মাঝে ভাবি যে এইসব পড়াশোনাগুলো করে শুধু শুধুই টাইম লস, অথচ করাতেও হবে, নইলে মেয়ে তো মূর্খ হয়ে থাকবে। কি বলো তোমরা, তোমাদেরও কি এই একই ফেস করতে হয়? জানি না এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ যে কি আছে ভগবান জানে।
আমার আমি আমাকে আমাকে কেউ ইংরেজি শেখায় না, কিন্তু মা বাবা তো ইংরেজি শেখায়, মা বাবার তো আর টাইম নেই। মা বাবার হ্যাঁ ইংলিশ মিডিয়ামে বাংলা কথা বলছে,
আর ইংলিশ মিডিয়ামে স্কুলে, ইংলিশ মিডিয়াম নামে স্কুল, কিন্তু বাংলায় কথা হয়। ইংলিশ মিডিয়ামে স্কুলে ইংরেজি কথা বলে না, মানে ওই পড়াশোনার মধ্যে যেগুলো ইংলিশ থাকে সেটাই।
কাম গো এটা বলে না,
কিন্তু আমরা যেটা জানি কি যে ইংলিশ মিডিয়ামে স্কুলে ভর্তি করলে ইংলিশই সব কথা হয়, যে বাচ্চা সিট ডাউন, হেড ডাউন, বা যাও কি টয়লেটে যাও কি বসো, এই যে কথাগুলো বাচ্চাদের সাথে যে কনভারসেশনটা স্কুল আওয়ারের মধ্যে, এটা তো ইংরেজিতে হবে, এত ওদের ফ্লুয়েন্টলি ইংলিশটা বলতে পারে, সে সব বাংলায়।
ইংরেজি কথা বলে।
খালি নামে কাঁড়ি কাঁড়ি টাকা নিয়ে স্কুলের কর্তৃপক্ষ নিচ্ছে, আর বছরে হাজার একটা চাহিদা, এইটার জন্য দুশো টাকা, ওটার জন্য একশো টাকা, ওটার জন্য তিনশো টাকা, মানে মুড়ি মুড়কির মতো টাকা। আর সেগুলো আবার নর্মালি রাখলে যেহেতু সবাই অ্যাটেন্ড করে না, ওটাকে আবার ম্যান্ডেটারি করে দেয়, মানে দিতেই হবে তোমাকে। এই তো টাকার খেলা চলছে, জানি না এদের ভবিষ্যৎ কি। যতটুকু যা পড়াশোনা হচ্ছে আমার জন্য হচ্ছে, মানে স্কুল থেকে জাস্ট চ্যাপ্টার ছুঁয়ে ছুঁয়ে বেরিয়ে যায়, আর আমি পড়াই।
দু চারটে পাতা বেরিয়ে গেলে আর একটা পাতা।
আমি ওকে মানে বিকালটা বসে পড়াই, কারণ সকালে স্কুলে যায়, ঠিক আছে, সন্ধেবেলাটা বসে আমি ওকে পড়াই, কোনো টিচার এখনও রাখিনি, ওয়ানে পড়ে, যতদূর আমি পড়াতে পারবো, যতদিন ও আমার কথা শুনবে আমি ওকে পড়াবো। তারপর যখন দেখবো যে বাঁধন ছাড়া হয়ে গেছে, কথা শুনছে না, পড়ে না, তখন তো একটা শক্তপোক্ত লাঠি দেওয়ার একটা টিচারের কাছে ওকে দিতে হবে। তো তোমরা কমেন্ট করে বলো বন্ধুরা যে তোমাদের স্কুলের ব্যাপার স্যাপার কী। অনেকদিন পরে যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আর আমাদের আমাদের যে একটা কেজি ওয়ানে, ওই কেজি ওয়ানে আমি এটা তো ওয়ানে উঠেছি, আর একটা কেজি ওয়ান কেজি ওয়ান ওইটা ওখানে একটা ম্যাম আসতো, ক্লাসের শেষে একটুখানি পাতা কবিতা ইংরাজি পড়িয়ে, ওটা মানে আমাদের ওরালেও নেই, এক্সামেও নেই, কিছুই নেই, ওটা এমনি একটা কবিতা বললে আমাদেরকে শোনাতো আর আমরা মুখে মুখে বলতাম, বলে ওগুলো শিখেও যাচ্ছিলাম। তারপর থেকে আবার যখন খালো করা বলে সব কিছু তা ভুলে গেছি। আর আমি ফার্স্ট হয়েছিলাম তো রাইটার্সের, আমি একটা খাতা পেয়েছি, কবিতার খাতা, স্পাইডারম্যানের।
আর আমার মেয়ে যথেষ্ট হ্যান্ডরাইটিংটা সুন্দর, মানে মা হয়ে বলতে নেই, মানে ওর যথেষ্ট এই বয়সে বাচ্চাদের পরিষ্কার ঝকঝকে তকতকে মুক্তোর মতো ওর হাতের লেখা, যার জন্য প্রতিবার স্কুল থেকে ও একটা ফার্স্ট হয়। কোন মানে যে যতদিনই যে স্কুলে পড়েছে প্রত্যেক টিচার ওকে হ্যান্ডরাইটিংয়ের জন্য মানে ওকে খুব অ্যাপ্রিসিয়েট করে, মানে গোটা গোটা করে। তো অনেক গার্জেন থাকে যেটা কি হয় যে স্কুলের হোমওয়ার্কের জিনিস মানে মায়েরাও অনেকটা করে দেয়, যে বাচ্চা এত চাপ নিতে পারছে না, বাচ্চা এতটা করতে পারছে না, মায়েরা করে দেন, কিন্তু আমি করি না। কারণ আমার হাতের লেখা আর আমার মেয়ের হাতের লেখা অনেকটাই তফাৎ, অনেক আকাশ পাতাল তফাৎ। তো আমরা বড়রা কি করি, আমরা টেনে হাতের লেখা লিখি, ও গোটা গোটা করে স্পষ্ট করে একদম সুন্দর করে, মানে বলতে নেই যাদের মানে চোখের ডিস্টার্বও আছে তারাও ওর হাতের লেখা পড়তে পারবে, এত গোটা গোটা করে সুন্দর করে স্পষ্ট করে লেখা।
আমি এমনি এই এ বি সি,
তো এবার চিন্তা করো, এই যে হাজার হাজার লেখা দিয়েছে, গিজগিজ করছে পাতাভর্তি লেখা, তো আমি আমার মেয়েকে কোনোভাবেই হেল্প করি না এবং করতেও চাই না, কারণ ওর পড়াশোনা ওকেই করতে হবে, এটাই ওকে আমি শেখাচ্ছি যে তোমাকেই করতে হবে কষ্ট করে, কিন্তু আমি তোমাকে সাপোর্ট দেবো। তো আমি ওর হোমওয়ার্ক আমি কোনোদিন বাড়িতে বসে করে দিই না, এটা এটা অন্যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওটা ওকে দিয়েই করাবো যাতে ওর ওটা প্র্যাকটিস হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে সেই উপায়ও নেই যে আমি করবো, কারণ ওর হাতের লেখা এক ধরনের, আমার হাতের লেখা নয়, তো টোটালি ডিফারেন্ট। এবার যাদের সিমিলার রয়েছে তারা তো ওগুলো করে দেয় বাচ্চাকে, কিন্তু বাচ্চা কতটা শিখতে পারে সেটাই একটু সন্দেহ, যে মাই যদি সবকিছু বসে বসে করে দেবে তাহলে বাচ্চাটার তো ওটা শেখা হলো না।
মা মা যদি করে দেয় তাহলে কেক কেটে কুটকে দেবে
আমি আমি ওই জন্য করি না, কারণ এটা বাচ্চার জন্যই ভালো না। হ্যাঁ, তুমি বাড়ির খাতায় তোমার যদি মনে হয় যে হ্যাঁ স্কুলের হোমওয়ার্কগুলো বাড়ির খাতায় টুকলে তোমার পড়াতে সুবিধা হবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু স্কুলের খাতার মধ্যে হোমওয়ার্ক দিলে সেটা মা করে দেবে, এটা আমি ঠিক একটা মেনে নিতে পারি না, কারণ ওটা ওদের দিয়ে করালে ওদেরই যত করবে তত প্র্যাকটিস হবে। তো যাই হোক, ভিডিওটা একটা বড় হয়ে গেল, আজকে তোমাদের সাথে একটুখানি এই ব্যাপারটা শেয়ার করলাম, কারণ দিন দিন এর মাত্রা অনেকটা বেড়ে যাচ্ছে, তো জানি না এর শেষ কোথায়, তবে পড়াতে তো হবেই, যে স্কুলেই দাও এই একই সিস্টেম একই এইসব। তো যাই হোক, এই দিনকাল চলছে, এই স্ট্যাটাস তোমাদের সাথে শেয়ার করলাম।
সব বন্ধুগুলো।
টাটা।
টাটা।